আর দাগের সমস্যা নেই তো স্যার?
ধানের সমস্যা এখন নেই তো।
নেই তো?
না,
শুধু খালি পাতা বড় লাগবে, তাই তো?
এখন তো কম্পিটিশনে মার্কেট।
কম্পিটিশানের মার্কেটে পাতা বড় লাগবে, তাই তো? চলতি রাস্তা বোঝা যায় ঠিক, মনে হটে মানে ভাটি ভাটি রাস্তা, বুঝতে পারছো কীরকম পাতা খোলা শুরু হয়েছে তোমার? সব জঙ্গল তো পুরা।
অবশ্যই একটু পান কম আছে, ওখানে একটু পান কম আছে, ঠিক আছে।
এদিকটা একটু পান কম আছে।
হুম।
হোক, পান কম হোক, যেটা হবে সেটা নিতে হবে, কিছু করার নেই। পান কম হইলে অসুবিধা কি আছে? পানের বাগান যতটা ফ্রেশ রাখতে পারবো তত ভালো।
একবারে ঢুকতে পারিনি ওই।
এই একটা যেমন ইয়ে টাইপের গাছ, মানে খারাপ গাছ, উপরের দিকে তো পাতা ভালো ছেড়ে দিছে, তাই তো?
হুম।
ভালো তো, হাই ফাই বাগান হয়েছে তো, আর কেউ কইবে নি দাগ বাগান বলে, বুঝছ?
যেগুলো আগে মনে ঢুকাইতো আর কি সেগুলো ছোট ছোট।
তুমি মনি কিন্তু ঠিকঠাক টুকা হয়নি, যেটা হচ্ছে তুমি পালার ছাটে করে মনি টুকলে হয়, পালা বাড়িয়েছে তো সব,
বাউন্ডারি আসি পালা লিগে।
পালা লিবে বেশি মনির, মানে আখ কাটার পর পালা লিবে।
হ্যাঁ, আটকাটা বসে যে বুড়ো পালাটা হয়নি, সেই পালাটা,
সেই পালা।
সে পালা তো হয়নি বলছি সেরকম।
এবছর ওয়েদার বুঝতে পারছো তো, যতটুকু হয়েছে খারাপ কাই তোমার
খারাপ না,
লেভেলের পাতা খুলে এটা তো সব। তবুও তোমাকে তো এ ধারে চাষি কেউ পয়সা পায়নি, তুমি তো পাওটো জৈব করিয়া। তোমার জৈব করে লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ তো হয়েছে।
লাভ।
হ্যাঁ, খরচা এলে কি হবে?
এবার এদিকে লোককে পরামর্শ দিতে পারবো,
হ্যাঁ, দেওয়া যাবে,
ভুল ভাল দেওয়া যাবে না কিন্তু, যা হবে সব সঠিক করতে হবে।
যা হবে সব।
না পারলে জেনে নিতে হবে, কিছু করার নেই। ব্যাপক বাগান।
কাজের
এবারে কি চাওটা বলো?
চার এখন কম্পিটিশনে মার্কেট, পান বড় না হলে বিক্রি করা অসম্ভব। মোটামুটি পান লিখবো 200-300 টাকায় বিকবো আর কি।
না, বায়োতে পান বড় করা সম্ভব কিনা বলো?
হ্যাঁ, সম্ভব।
সম্ভব তো?
হ্যাঁ।
যদি চাষিরা চায় যে আপনার কাছ থেকে পরামর্শ নিতে, তাহলে পরামর্শ দিতে চান আপনি?
হ্যাঁ, পরামর্শ দিতে চাই।
আপনার নামটা বলুন,
আমার নাম শশাঙ্ক গিরি।
ফোন নম্বরটা একটু বলে দিন।
7550967891, গঙ্গাসাগর চিমাগুড়ি।
চেমাগুড়ি, ঠিক আছে। সবাই কিন্তু ফোন করবে এই নাম্বারে।
ঠিক আছে।
সঠিক বলতে হবে কিন্তু।
হ্যাঁ।
মোটামুটি দাগ বাগান ছিল তো আপনার, কি বাগান ছিল বলুন?
দাগ বাগান ছিল। দাগ বাগান ছিল আগে, এখন দাগটা কমছে।
মানে বর্ষাতে ফুল দাগ, এখন দাগ আছে বলে মনে হয়
আগে থেকে। হ্যাঁ, দাগ নেই, আগে যেগুলো ছিল সেগুলো আছে, না তো নেই, নতুন করে কোনো নেই।
নেই তো? জৈব সারে চালানো ভালো।
হুম, জৈব ভালো।
একটা আপাতত হাতের মাপ দাও, সবাই দেখুক তোমার হাতের মাপ কিন্তু। হাই ফাই পাতা, আরও বড় পাতা, এটা এটা আরও বড়, আরও বড় খুলছে উপরে। তোমাকে কিন্তু ফোন করবে সবাই।
হুম।